বিএনপিকে কেন ভোট দিবেন না? এক, বিএনপি ইতোপূর্বে চারবার ক্ষমতায় গিয়ে জনগণের সাথে ওয়াদা করে তা পূরণ করতে পারেনি, বরং তার উল্টোটা করেছে। দুই, এর আগে ক্ষমতায় গিয়ে দেশের উন্নয়নে অবদান রাখতে ব্যর্থ হয়েছে। তিন, এর আগে ক্ষমতায় এসে দেশের টাকা চুরি করে বিদেশে পাচার করে লন্ডনে হাওয়া ভবন তৈরি করছে। চার, তারেক রহমান বলেছে এবারও ক্ষমতায় এসে দেশের কোনো মেগা প্রজেক্টের কাজ করবেন না, অর্থাৎ এবারও ক্ষমতায় গিয়ে আগের মতো দেশে উন্নয়নমূলক কোনো কাজ না করার অঙ্গীকার করছেন, যদিও আগের দুর্নীতির জন্য এখনও জনগণের কাছে ক্ষমা চায়নি। পাঁচ, আপনারা জানেন প্রথম আলো পত্রিকা দেশের স্বার্থে কোনো কাজ করে না, এক কথায় প্রথম আলো ভারতপন্থী। সেই পত্রিকার সম্পাদক বলছে বিএনপি ক্ষমতায় আসলে তারা নিরাপদ তথায় ইন্ডিয়া নিরাপদে দেশকে লুটপুটে খেতে পারবে। তাতে বোঝা যায় বিএনপিকে ভোট দিলে আওয়ামী লীগের মতো আলেম সমাজ এবং দেশবিরোধী কর্মকাণ্ড করবে, দেশকে ভারতের গোলাম বানাবে। ছয়, বর্তমানে ক্ষমতায় আসার আগেই সিলেটে পাথর নিক্ষেপ করে মানুষ হত্যা করেছে, দেশের বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, দখলবাজি, সন্ত্রাসী, ধর্ষণ, চুরি, ডাকাতি, এক কথায় আওয়ামী লীগ যত অপরাধ করত বর্তমান বিএনপি কোনো অংশে কম করছে না। সুতরাং ভোট পেয়ে ক্ষমতায় আসলে তাদের অপরাধ আরও বেড়ে যাবে। সাত, শহীদ হাদিরহ হত্যার পরে তাদের দলের কোনো ক্ষোভ নেই, বিভিন্ন সূত্র তো তাদের দিকেই আঙুল উঠাচ্ছে, সুতরাং তাদের কাছে দেশপ্রেমিক শক্তি নিরাপদ নয়। আট, এর আগে ক্ষমতায় এসে বাংলাদেশকে পাঁচবার দুর্নীতিতে ফাস্ট করছে। নয়, তাছাড়া বর্তমান বিএনপি জিয়াউর রহমানের আদর্শের ওপর নেই, উনাদের সহধর্মিনীর কমান্ডেও বর্তমান বিএনপি নেই, উনাদের সন্তান তারেক রহমানের ওপরও আস্থা রাখা যাচ্ছে না, কারণ তিনিও বিতর্কিত। ইতোপূর্বে ক্ষমতায় থাকাকালীন খাম্বা চুরির মামলাসহ বিভিন্ন অপরাধ ও আচরণে উগ্রতা প্রকাশ পাওয়ায় মানুষ তার উপর আস্থা হারিয়ে ফেলছে। দশ, কিছুদিন পূর্বে তারেক রহমান বলেই দিয়েছেন এই দেশে যেন মৌলবাদের অভয়ারণ্য না হয়, অর্থাৎ আলেম সমাজ যেন কোনো ধর্মীয় কাজ বিস্তৃত না করতে পারে। তাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলছেন বিএনপি শরীয়তের আইন বিশ্বাসী না। সহজ ভাষায় বলতে গেলে বিএনপি আল্লাহর হুকুম, কুরআন হাদিস মানে না। সুতরাং বিএনপি আওয়ামী লীগের মতো দুর্নীতি করে দেশ চালাতে পারলেও এই দেশ ও দেশের জনগণ নিরাপদ না।